গবেষক, প্রথম আলো পত্রিকার ইসলামিক নিয়মিত লেখক শায়েখ ওসমান গনি, শায়েখ মোহাম্মদ ওসমান গনি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দুরূদ ও সালাম প্রিয় নবী, আখিরি নবী ও সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা হযরত, আমরা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, কিন্তু সেই আলোচনাগুলো আমাদের ওয়াইজিনদের পক্ষে ছিল না। আমি ওয়াইজিনদের পক্ষে দুটো পয়েন্ট বলতে চাই। এক নাম্বার, হাদিয়া নেওয়া জায়েজ, হাদিয়া নেওয়া যাবে, এবং উজরাত আলা তাআত ফতোয়া হিসাবে, মাসালা হিসাবে হেদায়ের মধ্যে আছে যে যেটা আমার উপরে জিম্মাদারি না, সুতরাং বিনিময় নেওয়া যাবে, এবং সেটা যে কোনো পরিমাণ হতে পারে, বেশি করে নেবেন। আপনাদের পক্ষে প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি অগ্রিম নেবেন না। ওয়াজ তো আমরা শুনলাম, আপনাদের বিপক্ষে সব ওয়াজ আপনাদের পক্ষে বলি, অগ্রিম নিলেন না। মাহফিলের একদিন আগেও আপনাকে জানাইল না যে মাহফিল ক্যান্সেল হয়ে গেছে। এরকম হয়েছে কিনা? মাহফিল ক্যান্সেল, আপনাকে জানাচ্ছে না যে মাহফিল ক্যান্সেল, আপনি তো ওই তারিখ দিয়ে বসে আছেন, আপনি মুখলেস। সুতরাং অগ্রিম নেওয়া যাবে, এবং যদি আপনার উজরের কারণে আপনি যেতে না পারেন, মাকুল উজর থাকে, অগ্রিমটা ফেরত দিয়ে দিবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব। আমি শুদ্ধ উচ্চারণের কথা আমাদের অনেকে বলেছেন। একটা পরিচিত বহুল ব্যবহৃত শব্দ, জাতির ক্রান্তি লগ্নে, এই শব্দটি আমার সাথে একটু উচ্চারণ করুন। জাতির ক্রান্তি, কয় রফলা আকার নয়তো রস্কার, ক্রান্তি, ক্লান্তি না ভাই, কথা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এই ক্লান্তি না, ক্রান্তি, কড়া ক্রান্তি, জাতির ক্রান্তি লগ্নে, এই শব্দটা সারা দেশে সবচেয়ে বেশি ভুল উচ্চারণ হয়। আরেকটি কথা বলে আমি শেষ করব। দারুল উলুম দেওবন্দের এই বেনার ওসুল ছিল চারটা। একটু আপনারা খেয়াল করে শুনবেন, নোট করলে ভালো হইতো, অনেকে নোট করেছেন। এক, আকিদায়ে তাওহীদে খালেস। দুই, ইত্তেবায়ে সুন্নাহ। তিন, তাআল্লুক মাআল্লাহ। চার, ইলাই কালিমাতুল্লাহ। আমি আর দুইবার বলে আপনাদের কাছে শুনবো। আকিদায়ে তাওহীদে খালেস, ইত্তেবায়ে সুন্নাহ, তাআল্লুক মাআল্লাহ, ইলাই কালিমাতুল্লাহ। আরেকবার, আকিদায়ে তাওহীদে খালেস, ইত্তেবায়ে সুন্নাহ।
তাআল্লুক মাআল্লাহ এলাই কালিমাতুল্লাহ। আপনি দুই ঘন্টা ওয়াজ করেন, তার মধ্যে দুই তিন মিনিট মানুষের আমলযোগ্য বা মনে রাখার মতো কিছু জিনিস এভাবে মুখস্থ করাই দিয়ে শুনে আপনি মাহফিল থেকে আসবেন, আশা করি ফায়দা হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি ইত্তেফাকুল ওয়াইজিনকে যে এত সুন্দর একটা আয়োজন করেছে। আয়োজন আরো বেশি বেশি হওয়া দরকার। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।